কার্তিক পাত্র, গঙ্গা পাত্র, শ্রবণ পাত্র, ঋষেন্দু পাত্র কাশ্যপ গোত্র, শম্পা চ্যাটার্জি কাশ্যপ গোত্র, সিঞ্চিতার সবুই কাশ্যপ গোত্র,
কার্তিক পাত্র গঙ্গাপাত্র দেবসবনা, সোমপাত্র দেবসবনা, পাত্র দেব কাশ্যপ গোত্রস্বাম, সম্পাচার্য কাশ্যপ গোত্রস্বাম, কাশ্যপ গোত্রস্বাম,
সোমনাথ ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, মঞ্জু বোস গৌতম গোত্র, পল্লবী ভট্টাচার্য বাচ্চ গোত্র, মৈনাক ভট্টাচার্য বাচ্চ গোত্র, সুরভি দত্ত ভরদ্বাজ গোত্র, ইন্দ্রজিৎ দাস আলিমান গোত্র, অনিপ দাস মধুকুল্য গোত্র, প্রিয়া শেট্টি কেষ্ট ঋষি গোত্র, সৌমদীপ দে আশিস দে,
সোমনাথ মাঝি কাশ্যপ গোত্রস্বাম, কাশ্যপ গোত্রস্বাম, গোত্রস্বাম, আলিমান গোত্র, নাম
অঞ্জলি জোয়ারদার আলিমান গোত্র।
প্রিয়াঙ্কা সরকার আলিমান গোত্র, শৈবাশিস দে আলিমান গোত্র, প্রিয়া মজুমদার ইয়াগনিক মজুমদার কাশ্যপ গোত্র, আয়ুষ্মতি মজুমদার মজুমদার কাশ্যপ গোত্র, শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, সুদেষ্ণু চক্রবর্তী কাশ্যপ গোত্র, অরুণাংশ মজুমদার বাৎস গোত্র, সুতৃষ্ণা চক্রবর্তী বাৎস গোত্র, তমালি ভট্টাচার্য,
আরে কলা একটাই দেয়, মা দিয়েছে মানে বাড়ির সবার, তুমি ভুল বুঝো না।
তারপর
দাঁড়াও এই জন্য কথা না বলতে বলি, তমালি ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, হিমাংশু মজুমদার বাৎস গোত্র, ভারতী মজুমদার বাৎস গোত্র, ব্রজ বেহারা নাগেশ গোত্র, নীলিমা দাস জিৎ দাস গৌতম গোত্র, অঙ্কুদীপ রায় কাশ্যপ গোত্র, দেবজিৎ নাথ চুমকিনাথ কাশ্যপ গোত্র, কাজল ঘোষ মধুকুল্য গোত্র, তাপস মাঝি ওমঋষি গোত্র, সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র, রুদ্রিক ব্যানার্জি মামনি হাজরা শাণ্ডিল্য গোত্র, কল্পনা সিংহ কাশ্যপ গোত্র, চন্দ্রিকা দাস পরাশর গোত্র, তনুশ্রী সামন্ত কাশ্যপ গোত্র, তাপসী আচার্য অদৃশ দাস অচ্যুনন্দ গোত্র, প্রিয়দীপ গাঙ্গুলি দীপেন গাঙ্গুলি গুর্গা দুর্গা গাঙ্গুলি সুরি, বাসুদেব দাশগুপ্ত দোলা দাশগুপ্ত অর্ঘ্য দাশগুপ্ত ভরদ্বাজ গোত্র, বনানী গোস্বামী আরাধা চক্রবর্তী শাণ্ডিল্য গোত্র, পুষ্পক রয় আলম্বায়ন গোত্র, সুতপা রয় আলম্বায়ন গোত্র, অনুভব রয় কাশ্যপ গোত্র, সুদেষ্ণা দত্ত রীনা কাঞ্জিলাল জয় কাঞ্জিলাল প্রিয়া কাঞ্জিলাল সাহা বাশ্যপ গোত্র, ইন্দ্রাণী সেন ধন্বন্তরী গোত্র, সৌরভ চ্যাটার্জি দেবেন্দ্রনী দেবেন্দ্রানী চ্যাটার্জি ঈশানী চ্যাটার্জি ধন্বন্তরী গোত্র, কার্তিক পাত্র পাঞ্চালী মজুমদার শুভ সুব্রত মজুমদার ঈশান মজুমদার আলিমান গোত্র, দিতিপ্রিয়া সরকার আলিমান গোত্র, ভূমিকা রায় কাশ্যপ গোত্র, মধু
গোত্রস্বাম, কাশ্যপ কাশ্যপ গোত্রস্বাম, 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 মধুকুল গোত্র, তাপস মাঝি দেবসবনা গৌরী গোত্রস্বাম, শান্ডিল্য গোত্রস্বাম, শান্ডিল্য গোত্রস্বাম, কল্পনা সিংহ দেবেন্দ্র কাশ্যপ গোত্রস্বাম, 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 গাঙ্গুলি দেবসবনাম গোত্রস্বাম, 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 ধন্বন্তরী গোত্রস্বাম, আলিমন গোত্রস্বাম, আলিমন গোত্রস্বাম, কাশ্যপ কাশ্যপ গোত্রস্বাম, অন্নগোত্র বাবলি গোত্র শান্ডিল গোত্রস্বাম,
অর্ণব ঘোষ আয়ুষ্মান ঘোষ বাবলি ঘোষ শাণ্ডিল্য গোত্র, সানভি মণ্ডল বিলাস ঋষি গোত্র, সোমা দাস কাশ্যপ গোত্র, কাজল মহন্তি কাশ্যপ গোত্র, রায় চ্যাটার্জি কাশ্যপ গোত্র, শিখা মুখার্জি ভরদ্বাজ গোত্র, জাসমান সাহু কাশ্যপ গোত্র, অর্পিতা সরকার গোত্র ঋষি গোত্র,
বিলাজি গোত্রস্বাম, সোমদাস কাশ্যপ গোত্রস্বাম, কাজল মন্দির কাশ্যপ গোত্রস্বাম, রাজনী কাশ্যপ গোত্রস্বাম, মুখার্জি ভরদ্বাজ গোত্রস্বাম, কাশ্যপ গোত্রস্বাম, অর্পিতা সরকার দেবশর্মা। আচ্ছা, তারপর
দিতিপ্রিয়া সরকার আলিমান গোত্র, গৌতম দাশগুপ্ত আলিমান গোত্র, মৌমিতা পাল ভরদ্বাজ গোত্র, কৃষ্ণা রায় রোহিত রায় আলিমান গোত্র, সমীর সাহা আলিমান গোত্র, শঙ্কর সাহা কাশ্যপ গোত্র।
আলিমন গোত্রস্বাম, আলিমন গোত্রস্বাম, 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 শঙ্কর সাধু শর্মা কাশ্যপ গোত্রস্বাম।
হয়ে গেছে।